মহান আল্লাহ রব্বুল আলামিন এক দুই করে 1.5 বছর আমার জবান বন্ধ রাখলো, আমি কথা বলতে পারিনি, 1.5 বছর কথা বলতে পারিনি। কথা বলবো যখনই মনে করতাম তখনই দুই চোখ দিয়ে অঝোর নয়নে কান্না, কথা বলতে পারিনি। তারপরে গত সেপ্টেম্বর মাসের 17 তারিখ গত সেপ্টেম্বর মাসের 15 তারিখ থেকে আল্লাহ জবান খুলেছে, অক্টোবর মাসের 26 তারিখ থেকে প্রোগ্রাম আরম্ভ হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। তবে আগের ধমক আগের চমক নাই, তবে চলছে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে চলছে। আর আশা করি আল্লাহ কিছুদিন চালাবে। যখন আল্লাহ মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন, আমি প্রতিটা ডাক্তারের কাছে, বহু ডাক্তারের কাছে চিকিৎসা করলাম। প্রথম চিকিৎসা পিজি, তারপরে জলপাইগুড়ি, দিল্লি, এমস, বিভিন্ন জায়গা চিকিৎসা করলাম। একটাই কথা, স্যার আপকা নসিব বহুত আচ্ছা है যে আপ বাঁচ গিয়া, क्योंकि হেমারেজ बीमारी মানে ব্রেন স্ট্রোক রুগী কখনো বাঁচে না, 100-তে 99টা। কলকাতার যারা পিজির যারা বড় বড় ফিজিশিয়ান এবং সার্জেন ছিল, আমার জ্ঞান আসার পরে বলছে ধন্যবাদ। আমি বলছি আর আমাকে ধন্যবাদ দিচ্ছেন মানে? তখন কিন্তু আমার আওয়াজ হয় না, তা আমি ইশারাতে বলি আমাকে ধন্যবাদ দিচ্ছেন মানে? বলে 14 দিন পরে আপনার জ্ঞান ফিরলো, তো এটা ধন্যবাদ আমাকে দেওয়া যাবে না, জ্ঞান আমাকে যিনি ফিরিয়েছে তাকে ধন্যবাদ দাও। আমি ইঙ্গিতে এভাবে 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 কথা বললাম, তারা বুঝতে পেরে শুধু মুড়িটা হিলালো আর মুচকিটা না হাসলো। তবে ভাইয়ের আমার, আব্বার আমার, আমি এই জন্য আল্লাহর কাছে এতটাই বিশ্বাসে বিশ্বাসিত যে 14 দিন পর যখন আমার আল্লাহ আমাকে আদমরা করে এই দুনিয়াতে ফিরিয়ে দিয়েছে, তো আরো কিছুদিন দুনিয়ার তাপ পোহা। কেন ভাই, এই দুনিয়া কি খুবই ভালো মনে করছেন? খালি ভেজালে ভেজাল, সমস্যায় সমস্যা, জঞ্জালে জঞ্জাল।
তো আমি আপনারাকে বলে নাড়ায় দিয়ে কেন আমাকে চিলিয়ে কথা বলতে নিষেধ আছে, তারপরেও কেন নাড়াটি দিলাম? নাড়া দেওয়ার নাম্বার 1, নাড়া দেওয়ার কারণ হলো যে আপনারা রাত এখন 12টা বেজে গেছে, আপনারা অনেকেই কিন্তু ঘুমাঘুমি করছেন, অনেকেই মানে এরকম করছেন, আরেকজন কাছে ভাই এরকম করে ওকে ধাক্কা দিচ্ছে, তাই না? শোনেন, রাত 12টার পরে ওয়াজ শোনা, রাত 12টার পরে ওয়াজ শোনার ঘটনাটা শোনালাম। আমার ওইদিকে এরকম একটা ঘটনা ঘটেছে। কোন দিকে? হ্যাঁ, হরিশ্চন্দ্রপুরের দিকে একটা ঘটনা ঘটেছে, তো শুনালেন। ও ভদ্রলোক এরকম jalsa শুনতে এসছে, jalsa শুনতে আইসা মুলবি বক্তব্য দিয়েছে, ऐ मुसलमान भाई और बहनों, ब्याज लेना देना हराम है। क्या लेना देना हराम है? কথা বলে না। ব্যাজ লেনা দেনা হারাম है। তবে মুলবি বলেছে ব্যাজ লেনা দেনা হারাম হয়। এবার ও ঘুমের অবস্থায়, মানে রাত 12টার পরে ওয়াজ শুনেছে, ও শুনে লেছে কিন্তু আর এক রকম, ঠিক আছে, ও কিন্তু ঘুমের অবস্থায় শুনে লেছে আর এক রকম। একটু টানেন তো, এটা আমি ধরে থাকছি, আপনি টানেন, আমি আমার মাপ মতো বাস। এবার jalsa শুনে বাড়ি চলে গেছে। সকালবেলায় মানে jalsa তে মেহমান টেহমান অনেক এসছে। এবার ও একদম বিরাট একটা শোলের মাছ নিয়ে গেছে বাড়ি, মানে মেহমান কুটুম সদর আসছে, শোলের মাছ লেগেছে। এবার কাছে খুব জমিয়ে রান্না কর, খুব হাইনঠা করে রান্না কর। আমি কিন্তু একটু আপনার দিককার মতন করে কহছি, বুঝতে পারলেন? মানে হজরত আলীর মতন করে কহছি। মানে হজরত আলীর ভাষার নাম হলো ভাটিয়া এবং বাদিয়া, বুঝতে পারলেন? তো আমি 2-4 মিনিটের মতন বাংলা কথা বাদ দিয়া, আমি বাদ দিয়া মানে বাদ দিয়া বাদিয়া কথা বলছি। এবার কথা খুব হাইনঠা করে রান্না কর। তো আমি বলছি হাজি হাইনঠা করে যে রান্না করব, তো বাড়িতে যে একটাও পেজ নাই, কি নাই?
এদের কথা বলে না। কছে বাড়িতে যে পেজ নাই, কছে চাপ্পল দেখেছি, কছে কেনা, কছে রাতে মুলবির ওয়াজ শুনিস নি কেনা? মুলবি কি কহেছে? মুলবি কহেছে পেজ খাওয়া হারাম, পেজ খাওয়া। মুলবি কিন্তু পেজ খাওয়া হারাম বলেনি, মুলবি বলেছে বিয়াজ লেনা দেনা হারাম হয়, মানে সুদ লওয়া দেওয়া হারাম। তো মুলবি বলেছে বিয়াজ লেনা দেনা হারাম হ্যাঁ, আর ও নিন্দের অবস্থায় শুনেছে পেঁয়াজ খানা হারাম হ্যাঁ। দিয়ে বিশাল ঝামেলা, একদম দুজনা মেলা খুব মারামারি, একদম ঠুকাঠুকি। তারপরে বলছে, হ্যাঁ তুই আমার স্ত্রী হয়ে হার গতরে হাত তুললি, তোকে দেখবো না, তোর বাড়িতে থাকবো না, তোকে দেখবো না, তোর বাড়িতে থাকবো না। এই বইলা ও রাগ করে মেরে দিয়েছে টাপ। বলছে হাজি কুন্ডে যাবা, কুন্ডে যাবা? বলছে বকিস না। বলছে শোনো, যেখানে মন সেখানে যাও, কিছু খায়া যাও। বলছে তোর খাওয়ার খাবো না। রাত 12টার পরে jalsa শোনার এক্সাম্পলটা দিচ্ছি আপনারাকে, ওই জন্য একটু নাড়া টাড়া দিয়েছি। তো আমার ভাইরা, এবারকার বহুটার উপরে রাগ করে মেরে দিয়েছে টান, তোর বাড়িতে থাকবো না, তোর খাবার খাবো না। এই বইলা ও একদম ট্রেন ধরেছে Radhikapur express, Radhikapur to Kolkata Radhikapur express ধরে নিয়েছে না খায়। কিন্তু ভাই মানুষের ভোগ থামে কতক্ষণ? এবারকার চলতে আছে, না খেয়ে চলতে আছে, চলতে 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 রাত 12টা 1টা হয়েছে খাগড়া স্টেশন। খাগড়া স্টেশন দেখেছেন তো? খাগড়া স্টেশন ট্রেন দাঁড়ালছে 13 মিনিট স্টেশন। এবার খাগড়া স্টেশনে একটা হকার উঠেছে, একটা হকার উঠেছে, আর ওর নিচে সিট পায়নি, ওপরে শুইতে হয়েছে। এদিকে নিন্দ ছাড়ে না, আর এদিকে ভোকও মানে না। এবার হকার উঠে বলে, এ রোটে তরকারি, রোটে তরকারি। ও এবারকার ঘুম থেকে উঠে চোখ মুখ কচলে, ঘুম থেকে উঠে চোখ মুখ কচলে, কচে দাও। বলে কত? বলে আরে দাও। তো দাও বলেছে, ওকে আইডিয়া করে দিয়ে দিয়েছে। এবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার জুত করে ঠোঁট মুখ শার্টে মুছে ফের উল্টা পড়ে আলো।
মানে রাত 12টা পার হয়ে গেছে, তো ঘুম আর থামে না, উল্টা পড়ে গেছে। এবারকার হকার বলছে, এই টাকা দাও। বলে কয় টাকা? 20 টাকা। এই টাকা দাও, কয় টাকা? 40 টাকা। এই টাকা দাও, কয় টাকা? 60 টাকা। এই টাকা দাও, কয় টাকা? 35 টাকা। এবারকার সব টাকা নেওয়ার পরে বলছে, এই টাকা দাও। বলে কিসের টাকা? এবার কিন্তু গল্প খারাপ। কিসের টাকা? বলছে যে রুটি তরকারি খেলে তো টাকা দিবা না। বলছে কয় টাকা? বলে 50 টাকা। বলে টাকা দাও। তো বলছে কিসের টাকা? বলছে আরে তুমি যে খাইলা রুটি তরকারি তো টাকা দিবা না। বলছে এই মামুর বেটা সম্বন্ধী, তুই রুটি দেওয়ার আগে কি বলেছিলি? তুই রুটি দেওয়ার আগে কি বলেছিলি? বলছে আমি কি বলবো, আমি বলেছি রুটি তরকারি। বলছে তুই ভালো করে বলতো, তুই রুটি তরকারি বলেছিলি? তার মানে হকার বলেছে এ রুটি তরকারি রুটি তরকারি। ও রাত 12টার পরে শুনেছে রুটি সরকারি রুটি সরকারি। হ্যাঁ, এখানে পেঁয়াজ লেনা দেনা হারাম হ্যায়, ওখানে শুনেছে ও পেঁয়াজ খানা হারাম হ্যায়। এখানে বলা হয়েছে রুটি তরকারি, ও শুনেছে রুটি সরকারি। তারপরে হকারের মিজাজ খারাপ, ওর পাঁচ চাপ্পল খান খুইলা পাড়া পাড় দু চার চাপ্পল। বেটা রেলমন্ত্রী 50 পয়সা কম হলে তোকে টিকিট দেয় না, দেয়? দেয় জি ভাই, তুমি একটা টিকিট কেটে দেখিয়ে দাও। সেই ভারতের রেলমন্ত্রী যদি 50 পয়সার কারণে একটা টিকিট দিতে না পারে, আমি গরিব মানুষ দিন খাই দিন খাটি, আর তোকে রাত 12টার সময় ফ্রি রুটি খাওয়াই দেয় সি মামুর বেটা। এবারকার দু চার চাপ্পলও খাইতে হলো, দু চার চাপ্পলও খাইতে হলো, টাকাটাও দিতে হলো। তো ওই লাগা বলছি ভাই, ঢুলাঢুলি করিও না। যদি ঢুলাঢুলি করেন তবে আস্তে আস্তে বাড়ি চলে যান। কেনা জানেন যে আমি কহব একটা, আপনারা শুনবেন আর একটা, তারপরে তখন ঝামেলা হয়ে দেখা গেল যে কি বাড়ি যা বহু তালাক দেওয়া দিয়ে হয়ে যেতে পারে। মানে আমি বলবো একটা, আপনি ঘুমের ঘরে শুনবেন আর একটা। মানে আমি বলবো একরকম, আপনি শুনবেন আর এক রকম। তাই একটু ঘুমটা ভাঙিয়ে দিয়ে বলি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। দু তিনটা চাংড়া করে জমে গেছে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।